ওই যে কিছুদিন আগে আপনারা শুনছেন বাংলাদেশের কোন এক জেলায় কবর থেকে একজনকে উঠাইয়া পুড়িয়া ফেলছে শুনেন নাই সে নাকি ইমাম মাহদি দাবি করত। ইমাম মাহাদি তো এত তাড়াতাড়ি মরার কথা না সে মরলো কেন ইমাম যদি মরে মুক্তাদির উপায় কি ডাক্তারের রোগে ধরলে রোগীর উপায় কি ইমাম মাহাদি আসবেন গোটা দুনিয়াতে ইসলাম কায়েম হবে আর রাজবাড়ি যদি ইমাম মাহাদি থাকে ঢাকার শহরের অবস্থা তো খারাপ কেন হ্যাঁ ভণ্ডামির তো একটা সীমানা থাকা উচিত শুনেন মানুষ অন্যায় করতে করতে যখন সীমা লঙ্ঘন করে তখন আল্লাহ তাকে এমন তার থেকে এমন কাজ বের হয়ে যায় যে মানুষ তাকে আলাদা কোনো তোকমা লাগাইতে হয় না তার কথায় সে ধরা পড়ে যায় তার কথায় সে ধরা পড়ে যায় বড় কঠিন জিনিস না পারি কইতে না পারি সইতে বড় কঠিন হালা আমি সেদিন বললাম এই রকম কিছু মানুষ আমাদের জানা মতে আছে এরা এক পর্যায়ে গিয়া রসুলকে মানে না কাকে মানে না বলেন একটু জবাব দিয়েন এমনকি এরা সাহাবাইক কেরামদের বিরোধিতাও করে তাহলে আপনাদের ধারণা কি যারা সাহাবাইক কেরামদের বিরোধী ধাচরণ করে রসুলকে মানে না এরা হক না বাতিল এরা বাতিল হওয়ার কারণ কি কি দুর্বলতা এরা শুধু কিতাব মানে কি মানে না ব্যক্তি মানে না ব্যক্তি মানে না বলতে কয় ইমাম আবু হানিফাকে মানি না কোনো ইমামকেই আমরা মানি না আলে ওলামা মানি না অথচ যারা এই স্লোগানগুলো দেয় তারাও তো ব্যক্তি তারা ব্যক্তি না না তারা জিন ফেরেস্তা তারাও মানুষ ধরে নেন আমাদের দেশে যত ফেরকা আছে একদল বলে কোনো মাঝহাব মানি না ব্যক্তি মানি না কিন্তু দেখেন যারা বলে এরাও কোনো না কোনো একটা ব্যানার লাগায়া দল বানায়া চলে না ওই দলে সভাপতি সেক্রেটারি নাই বলেন সত্য কথাটা বলেন তারা বলে কোনো ব্যক্তি মানি না অথচ তারা আমাদের থেকে বেশি ব্যক্তির পূজা করে কোরআন হাদিস অনুযায়ী যদি কেউ কোনো আলেমকে মানে তাহলে এটা হবে এবাদত আর কোরআন হাদিস বাদ দিয়ে যদি কেউ কোনো ব্যক্তি মানে তাহলে এটা হবে পূজা কি হবে পূজা হবে এটা সিরিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে আবার একদল মানুষ দেখবেন এ প্যান্ডেলেও থাকতে পারে বলে আমরা ব্যক্তি মানি কিতাব মানি না কিতাব বুঝিও না মানিও কি মানি আমরা পীর মানি পীরকে কি হিসাবে মানে বলে পীর আমার সব কেমন সব সে যদি জাহান নামে যেতে বলে আমি জাহান্নামেই নামেই যাব তারপরও পীর ছাড়ব না এইভাবে পীর মানা জায়েজ নেই এভাবে পীর মানা কি নেই আমি আমার পীরকে মানব শ্রদ্ধার সাথে কাকে পাওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য যে পীরের মাধ্যমে যদি আল্লাহ নাই পাওয়া যায় সে পীর মানার কোনো যুক্তিকতা নেই আমি দুনিয়াতে সব কাজ মাধ্যম ছাড়া হয় না আপনি একটা নদী পার হবেন মাধ্যম কী ব্রিজ কথা ঠিক না ফেরি নৌকা এখন সে বাহন বা মাধ্যমটা যদি অপূর্ণাঙ্গ হয় ব্রিজ ভাঙা ওপার যাওয়া যাবে না সে ব্রিজের কোনো মূল্য আছে নাই আমি বয়ান করতেছি মাধ্যম কী মাইক কথা ঠিক না যদি মাইক সাউন্ড না দেয় কোনো মূল্য আছে নাই তাহলে আমি পীরের কাছে যাব কেনই উদ্দেশ্যই তো আমাদের জানা না এই জন্য বিরোধিতা করে একদল বেশি আগায় গেছে একদল অনেক পেছনে গেছে যারা অতিরঞ্জিত আগায় গেছে এরাও সীমা লঙ্ঘন করেছে যারা একেবারে দূরে এরাও সীমা লঙ্ঘনকারী পীরের কাছে যাব কেন আচ্ছা আমাকে একটা জবাব দেন তো আপনারা অনেক বুঝদার মানুষ আল্লাহ কয়জন বলেন সবাই বলেন আল্লাহ যে এক কোন দিক থেকে এক বলেন বুঝিয়া শুনে বললেন আল্লাহ কি সব দিকে আসেন আমার পেছন দিকে আসেন এটা কোন দিক বলে পশ্চিম আল্লাহ পশ্চিমে আছেন উত্তরে দক্ষিণে কোন দিকে নাই তাহলে নামাজ কেন পশ্চিমে পড়েন তাল মিলেন আমার কথা খুব গুরুত্বপূর্ণ পারলে জবাব দিবেন না চুপ থাকবেন আমি বুঝাই দেব অতি চালাকি করবেন আল্লাহ পূর্ব দিকে নাই উপরে নাই নিচে নাই আল্লাহ নাই এমন কোন স্থান আছে তাহলে নামাজ কেন পশ্চিমে পড়তে হবে ভাইতুল্লাহ তো একটা পাথরের ঘর ভাইতুল্লাহ তো আল্লাহ না আল্লাহ বানায় নাই বানাইছে। ফেরেস্তা প্রথম বানাইছে বাইতুল্লাহ ফেরেস্তা এই কেন ভেঙ্গে চুরমার করে নতুন করে নির্মাণ করা হয়েছে বার কতবার বার সর্বশেষ বাইতুল্লা নির্মাণ করণেওয়ালা হলো হাতজাস বিন ইউসুফ হাতজাস বিন ইউসুফ এবং তার বানানো সিস্টেম অনুযায়ী এখনো বাইতুল্লা আছে এরপরে আর নতুন ভাবে নির্মাণ হয়নি বরং রং লাগছে সংস্কার হয়েছে নির্মাণ না তাহলে আমরা নামাজ কেন পশ্চিম দিকে ফিরে পড়ি সব জায়গায় তো আল্লাহ আছে কোরআন আছে হাদিস আছে না নাই কোরআন আছে না নাই বলেন আছে মাঝহাব মানব কেন চরমনাই যাব কেন তাবলিগে যাবো কেন হাফিজুর রহমান সাহেবের রস শুনবো কেন তার কথা মানব কেন ইমামের কথা শুনবো কেন আল্লাহ তো সব জায়গায় আছে পশ্চিম দিকে নামাজ পড়ব কেন পূর্ব দিকে পড়লেও তো হবে পশ্চিমে পড়লেও হবে উত্তরে পড়লেও হবে আল্লাহকে না নামাজ পড়ি কার জন্য কার জন্য আল্লাহর জন্য তো আল্লাহর জন্য নামাজ পড়লে আমি যেখানে সেজদা দিব সেখানে কবুল আমি পূর্ব দিকে বসেও যদি আল্লাহকে ডাকি আল্লাহ শুনবেন না পশ্চিম দিকে কেন এই প্রশ্নের যেই জবাব কোরআন আছে হাদিস আছে মাঝহাব মানবো কেন পীরের কাছে যাবো কেন আল্লাহ আল্লাালার কাছে যাব কেন এই প্রশ্নের সে একই জবাব যে একটাও জানে না এর উভয় কি বাইতুল্লার দিকে ফিরে নামাজ পড়ি কেন এই প্রশ্নের উত্তরও জানে না তাহলে সে ওই প্রশ্নের উত্তর কিভাবে জানবে এবার আদাত করি বাইতুল্লাহ কেন পশ্চিম কেন রোজা রাখবো আল্লাহর জন্য জিকির করবো আল্লাহর জন্য তেলাওয়াত করবো আল্লাহর জন্য পীরের কাছে যাবো কেন সে তো আল্লাহ না নামাজ পড়বো আল্লাহর জন্য বাইতুল্লাহর দিকে কেন বাইতুল্লাহ তো আল্লাহ না ওটা পাথরের ঘর এই প্রশ্নের যেই জবাব ওই প্রশ্নের সে একই জবাব যারা বুঝে না এরাই অন্ধের মতো মনে করে ভালো দিকে যায় মূলত জাহান নামের দিকে যায় ওমরের ঘটনা আছে তো হাদিস শরীফে হজরে আসোয়াদে চুমা খায় হাজি সাবরা শুনছেন না তো অমর বলে এই পাথর তোর মধ্যে কি আছে তুই তো একটা বস্তু পাথর তুই কারো উপকারও করতে পারো না ক্ষতিও করতে পারো না ক্ষতি করার ক্ষমতা আমার আল্লাহর উপকার করার ক্ষমতা আল্লাহ তোকে চুমা দেই কেন রসুল দিয়েছেন এজন্য দেই দিয়েছেন তাহলে অমরের কথার সাথে মিলায় বলবো মুরব্বি মানব কেন কোরআন হাদিস থাকতে বলুন তো সাহাবাই কেরামের সামনে কোরআন ছিল রসুলের থেকে রসুলের উপরে বর্ণিত কোরআন সাহাবাদের সামনে ছিল না হাদিস রসুলের ছিল না এরপরে রসুলকে মানছেন না মানেন নেই সাহাবায় কেরামের পরে আসছেন তাব তারা মেনে চলেছেন এজন্য আমরা পীরকে মানি আল্লাহ পাওয়ার জন্য রসুলকে চিনার জন্য কোরআন হাদিস বুঝার জন্য কতক্ষণ মানি তারা যতক্ষণ কোরআন সুন্নার পথে থাকবেন যদি দেখি আমার পীর মুরব্বি কোরআন সুন্নার লাইনে নাই আমিও তারে মানার পথে নেই সহজ কথা এ কথা বলা যাবে না পীর আমাকে জাহান নামে যদি নেয় আমি জাহান নামে যাব কথা বলার কোনো সুযোগ নেই এটা মারাত্মক অপরাধ আর দুনিয়ার কোনো পীর দুনিয়ার কোনো মাওলানা মুফতি মহাদ্দিসের বাবারও ক্ষমতা নাই কোনো মানুষকে জান্নাতের গ্যারান্টি দেওয়া নিজের থেকে কিছু বলার তাহলে সে কী বলবে কি করবে তার কাজ একটা রসুলে রেখে যাওয়া দিন মানুষকে বোঝাবে